10 দিন না খায় থাকতে রাজি আছি, নো প্রবলেম, বাট জীবনে কিছু করুমই। এই জেদ যদি আপনার ভিতরে থাকে, খোদার কসম দুনিয়ায় কেউ নাই আপনার আটকাবে, কেউ নাই আটকাবে। বাট এই জিদটা কয়জনের আছে? এই জিদটাই আমাদের ভিতরে নাই, এই জন্যই আমরা কিছু করতে পারি না। হালায় করুম আমি 5 বছর কুত্তার মতন কষ্ট করুম, আফটার 5 ইয়ার্স আমি আমার নিজের এইখান থেকে এইখানে দেখতে চাই। ওই ভিশন থাকতে হবে আপনার, বুঝছেন? ছিঁড়া খাতায় ঘুমায়া লাখ টাকার স্বপ্ন দেখা একটা ব্যাপার আছে না, এমন হইতে হবে আপনার। ছিঁড়া খাতায় ঘুমাইয়া তো লাখ টাকার দেখে, আরে ভাই লাখ টাকায় ঘুমাইলে কেউ লাখ টাকার স্বপ্ন দেখে?
সমালোচনা তোমার লাইফে থাকবে, তুমি যতদিন বেঁচে থাকবা ততদিন তোমার লাইফে সমালোচনা থাকবে, অবহেলা থাকবে, অবজ্ঞা থাকবে, তুচ্ছ তাচ্ছিল্য থাকবে। এটাই স্বাভাবিক, এটাই জীবন। তবে এই যে সমালোচনা, এই যে তুচ্ছ তাচ্ছিল্যতা, এই যে অবজ্ঞা, এই যে অবহেলা, এই বিষয়গুলোকে খারাপ লাগার দিক হিসেবে নিলে হবে না, এগুলোকে তোমার অনুপ্রেরণা হিসেবে নিতে হবে। কারণ তুমি যখন এগুলোকে অনুপ্রেরণা হিসেবে নিবা, তখন এটা তোমার মধ্যে একটা জেদ তৈরি করবে, আর যেই জেদটা তোমাকে কঠোর পরিশ্রম করতে কি করবে ভাইয়া, অনুপ্রাণিত করবে। তোমার কঠোর পরিশ্রম করতে গিয়ে তোমার সব ধরনের ক্লান্তিগুলোকে দূর করে দিবে। আর যখন তুমি একবার কঠোর পরিশ্রম করতে শিখে যাবা, তখন স্যাক্রিফাইসের যে বিষয়টা, এই বিষয়টা তোমার মধ্যে অটো চলে আসবে। সুতরাং এই যে, আর সবকিছুর সাথে যদি বলো যে এই যে সমালোচনা, এই সমালোচনার পাশাপাশি জেদ, কঠোর পরিশ্রম, স্যাক্রিফাইস, আর এগুলোর সাথে যখন মেধার সংমিশ্রণ ঘটবে, তখনই তোমার স্বপ্নগুলো পূরণ হবে। সুতরাং সমালোচনাকারীর এই যে সমালোচনা, এই যে অবজ্ঞা।